আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে আমের সিজনে আমরা আম মাখা খাবো না, এটা তো হয় না। তো আজকে আমরা যে ভিডিওটা হবে, আমরা আম মাখে খাবো, মানে কাঁচা আম মাখে খাবো, সেটাই আপনাদেরকে আজ দেখানোর চেষ্টা।
যে কথা সেই কাজ, আমরা আম খোঁজার উদ্দেশ্যে আম বাগানে ঢুকে যাই। আমরা দেখতেছিলাম কোন গাছের আমটা বেশি ভালো হবে, মানে মাখিয়ে খাওয়ার জন্য।
বিষয় হচ্ছে আমি গাছে উঠতে পারি না, তো আমার ফ্রেন্ডস গাছে উঠবে। তো সোহাগ, গাছে উঠতে পারো তুমি?
হ্যাঁ হ্যাঁ, উঠতে পারি আমি।
আচ্ছা, এই গাছ থেকে কয়েকটা আম পারো আর কি। তো দেখেন আমার ফ্রেন্ড হচ্ছে গাছে উঠছে আম পাড়ার জন্য। ছেলে খুব ভালো আম পাড়তে পারে। তো সোহাগ, তোমার আম পাড়ার অনুভূতি একটু প্রকাশ করো।
আম পাড়ার অনুভূতি সেই।
আমগুলো একটু দেখাও আমাদের অডিয়েন্সকে। আসলে গাইস, এখনকার যে আমগুলো, অনেক আম কিন্তু খুব সুন্দর হয়ে গেছে, আবার অনেক আম অনেক ছোট হয়ে থাকে। সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে আমরা আম মাখা খাবো, এটাই হচ্ছে আমাদের মেন বিষয়। তো চলো।
তো গাইস, আগের আমগুলো খুব টক ছিল, এই জন্য খাওয়া যায়নি। তো আমরা আরেকটা গাছে আসি। আরেকটা গাছে আসার পর আমরা আম চেক করে তারপর আম আমরা গাছ থেকে নামাই। অতিরিক্ত টক আম কিন্তু খেতে ভালো লাগে না, মাখে খেতে খুব বেশি ভালো লাগে না, এই জন্য আমরা গাছ চেঞ্জ করি, মানে আগের আমগুলো চেঞ্জ করি, দিয়ে অন্য গাছে আসি। আম পাড়ার পর আমরা পরিষ্কার করে নেই। আমাদের পাশের এক পুকুর আছে, সেখানে আমরা পরিষ্কার করে নিই। পরিষ্কার হয়ে যাওয়ার পর আমরা মাখার উদ্দেশ্যে বাসায় আসি। তো গাইস, বাসায় আসার পর আমগুলো আবার ধুয়ে নেই, কারণ আমগুলো পুকুরের পানিতে ধোয়া হয়েছিল। তো আবার আমগুলো ধোয়ার পর খুব সুন্দরভাবে আমরা আমগুলো কাটে নেই। আমার খালাতো ভাই মানে রেস্টুরেন্টের শেপের মতন মানে পোজ দিতে যাচ্ছিলো, কিন্তু হচ্ছিল না, কারণ যে ছুরিতে আমরা কাটতেছি এটা খুব হচ্ছে আপনার হালকা। চাইলেই তো আর শেপের মতন পোজ দেওয়া যাবে না, কারণ সব কিছু জানা নাই। তো সব কিছুর পর আমরা আমগুলো আবার ধুয়ে নিই, কারণ আমগুলো এতক্ষণ ছিলার পর খুব বাজে অবস্থা হয়ে গেছিলো। তারপর আমার খালাতো ভাই আমগুলো ছোট ছোট করে কাটে নিচ্ছিল, মানে মাখতে যেন সুবিধা হয় এবং খেতে যেন সুবিধা হয়। তারপর আমরা একটু হলুদের গুঁড়া নিয়েছিলাম, তারপর মরিচের গুঁড়া, অবশেষে লবণ তো লাগবেই, এবং তেল, সব মিলিয়ে মাখার পর মোটামুটি ভালো ছিল। আম মাখা কেমন হয়েছিল অবশ্যই ভিডিওর লাস্টে আমার রিয়াকশন দেখবেন। ভিডিও আজ এটুকুই। আমাদের প্রত্যেকটা দিন দিন 12টার সময় করে আমাদের ভিডিও আসে, অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। আমাদের ভিডিওগুলো কোথায় কি হচ্ছে না হচ্ছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, কারণ প্রথম অবস্থায়, নতুন অবস্থায় কারো কোনো কিছুই ভালো যায় না, কোনো কিছুই ভালো হয় না, এটা সবার ক্ষেত্রেই। অবশ্যই তা কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো।
হলদি কি করা হয়েছে?
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।